সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ বিশ মার্চ দু হাজার তেইশ রোজ সোমবার। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি নওগাঁ জেলা নিয়ামতপুর উপজেলা ছাতড়া গরুহাটে। এই হাটটি প্রতি সোমবারে একদিন করে বসে, সকাল দশটা থেকে অথবা বারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। দর্শক, আপনারা দেখছেন বকনা গরুগুলো। চেষ্টা করব এই হাট থেকে যেগুলো মূলত আট নয় মাস দশ মাস বয়সের বকনা, যেগুলো অল্প সময়ে হিটে আসা উপযোগী, সেই বকনাগুলোর দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করি আজকের এই হাট থেকে। আমরা প্রথমেই যেই বকনাটি দেখতেছি, যদিও দেশি গরুর পেট থেকে হওয়া, কিন্তু শাহিওয়াল, খুব সুন্দর গেটআপের একটি গরু। তো দেখা যাক এই বকনাটির দাম কত চায়। তবে আমার আইডিয়াতে ডিজাইন অনুযায়ী বকনাটি হয়তো ছাপ্পান্ন থেকে ষাটের মধ্যে বেচা কিনা, মানে পাঁচপান্ন থেকে ষাটের মধ্যে বেচা কিনা হওয়ার একটা সম্ভাবনা। তবে ষাট হয়তো যাবে না, একটু ষাট ভাঙ্গেই আর কি বেচা কিনা হবে। তো দেখা যাক কেমন কি দাম চাই এবং কেমন দাম বলছে কাস্টমার। কেমন কি এটার দাম চাওয়া? পঁচাশি হাজার। কত দাম বলছে? কত? ষাট বাষট্টি। দর্শক, আইডিয়া ফেল একবারে। পঁচাশি চাওয়া দাম, ষাট বাষট্টি দাম বলছে। তো দেখা যাক আরও যেই গরুগুলো রয়েছে, ডিজাইন খুব সুন্দরের কারণে দাম একটু বেশি চাচ্ছে। ভাই কত বলছেন? বলছেন কিছু? হ্যাঁ, ব্যবসার জন্য না পালার জন্য নেবেন? হ্যাঁ, পালার জন্য। আচ্ছা ঠিক আছে, দেখেন আমরা দর্শক দেখি আরও যেই গরুগুলো রয়েছে এই হাটে ধীরে ধীরে। সালাম আলাইকুম ভাই, কি বসে আছেন যে কেনাকাটা নাই? কিনতে পারেন না, বেচতেও পারেন না, মাঝখানে আটকে আছে না? এটা কত ভাই? পঁচানব্বই চাওয়া, বেচা কিনা
ভাই গরুর খাদ্যের দাম হিসাবে গরুর দাম
পঁচাশি। পঁচানব্বই চাওয়া, পঁচাশি বেচা কিনা। কত বলছে ভাই? আশি একাত্তর ভাঙতে বলে। দর্শক, আশি একাত্তর ভাঙতে বলে। আমার আমার বাড়িতে একটা আছে, এর চেয়ে অনেক সুন্দর কোয়ালিটি এবং এর চেয়েও বড়। অনলাইনে দাম চাইছিলাম পঁচাশি, অনেকে অনেকে বলে যে না, সত্যি তাই। হ্যাঁ, আসেন, কবে আসবেন? কবে আসবেন? আসেন।
আচ্ছা আছে আমার বাসায়, এর চেয়ে আসলে সুন্দর আছে এবং এর চেয়ে বড় হবে। দর্শক আমরা এই হাট থেকে বকনা গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এই পাশে একটি ফ্রিজিয়ান বাচ্চাটি কিন্তু সুন্দর। ভাই বাচ্চাটা একটু বের করেন তো, গলাটা দেখি বাচ্চার গলায় কি অবস্থা। গঠনে তো সুন্দর, গলার দিকে এইটি ফাইভ পার্সেন্ট সুন্দর, একশো না এইটি ফাইভ পার্সেন্ট। কত ভাই চাওয়া দাম?
দাম চালে একশো দশ।
একশো দশ। কম হলো না? একশো দশ চাইতে চাইতে ঠকা হবে না। কত কি বলছে দাম?
দাম পঁচাত্তর সত্তর।
পঁচাত্তর সত্তর। হ্যাঁ এইটা অ্যাকুরেট, ডিজাইন সুন্দর, পঁচাত্তর সত্তর, একশো দশ চাওয়া। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। আমরা দর্শক দেখি আর খুঁজে খুঁজে আরো, আচ্ছা দেখি আরো কিছু বকনা দেখানোর চেষ্টা করি।
এটা খুঁটা দেয়া পড়ছি।
ভাই শাহিওয়ালটা কত? ছিয়াশি চাওয়া। কত বলছে ভাই? হ্যাঁ শাহিওয়াল না তো, হ্যাঁ ক্রস। পঁচাশি ছিয়াশি চাওয়া। হ্যাঁ ভালো দেখাবে একটু, এটাতে বিভিন্ন রকমের যে ময়লাগুলো আছে এটা ধরে না। দেখা যাক আমরা। এইটা কত ভাই? এটা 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 হ্যাঁ আশি হাজার। গরু হইলেই হইছে, আশি হাজার চাওয়া দাম। দর্শক কত বলছে ভাই? সত্তর বাহাত্তর। কত এইলাই? হ্যাঁ সত্তর বাহাত্তর। এই শিংওয়ালাগুলো কত ভাই? এটা কত? এটা এটা পঁচাত্তর চাওয়া। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া, দাম দর করে নিতে হবে। এইটা কত ভাই?
দাম পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি চাচ্ছেন। কত বলছে দাম? বাহান্ন তেরপান্ন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। কিনা হলো নাকি?
ভাই কি ইউটিউবার নাকি?
হ্যাঁ ভাই,
চ্যানেল কি ভাই?
বেচা কিনা ইনফরমেশন। ভাই এটা কত? বেচা কিনা ইনফরমেশন কত এটা ভাই? চাওয়া দাম কত বলছে?
দাম বলছে বাষট্টি বলতো।
বাষট্টি পর্যন্ত। ভাই কত হবে দাম? কত আপনি বলছেন? আপনি বলেন তো, সত্য কথা আপনি বলেন।
ষাট ভেঙে বলছি ভাই।
ষাট ভাঙ্গা। আচ্ছা পাঁচপান্ন ছাপ্পান্ন, এরকম আমি আইডিয়া করছিলাম যে পাঁচপান্ন ছাপ্পান্ন হবে।
ওরা তো বলবে বেশি দাম।
হ্যাঁ দাম বেশি বলবে, হ্যাঁ পাঁচ হাজার বেশি বলতে পারে, অনেকে দুই হাজার, অনেকে সঠিক বলে।
এটা কত দাদা? বাহাত্তর চাচ্ছেন। কত বলছে দাম? কত বলছে কাস্টমার? বাষট্টি। বাহাত্তর চাওয়া, বাষট্টি দাম বলছে দর্শক। রাস্তার উপরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে একবারে, ভিডিও করাটাই সমস্যা। এটা কত? এটা এটা চাওয়া দাম কত চাচ্ছেন? ছিয়াত্তর হাজার। কত বলছে দাম? হ্যাঁ, যাই যেটা পারে। হ্যাঁ, বেচা কিনা পঁয়ষট্টির উপরেই, সাতষট্টি আটষট্টি। আচ্ছা দেখি ভাই, একটু আমাদের একটু দর্শকদের দেখাইতে দেন। এটা হলো শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ, এটা হলো শাহিওয়ালের সাথে হালকা করে জার্সির ক্রস। দেখাই কিভাবে এত ভিড়ের মধ্যে। কত এটা চাচা? কত কত এটা চাওয়া দাম?
পঁচানব্বই, পঁচানব্বই চাওয়া দাম পঁচানব্বই।
জার্সি আছে ক্রস এটার সাথে। ভাই
হ্যাঁ পঁচানব্বই চাইছে ভাই।
পঁচানব্বই চাওয়া দাম।
হ্যাঁ
বেচা কিনা কত? ছিয়াত্তর, পঁচাত্তর ছিয়াত্তর।
ওরকমই ভাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আসেন ভাই, আমরা বেচি বেচা কিনা দাম তো
পঁচাত্তর ছিয়াত্তর, পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক, পরিবেশ এমন পরিস্থিতি হাটের যে গরু কিনা বেচা নাই, কিন্তু কাস্টমারের অভাব নাই, ক্রেতা বিক্রেতা
আরে গরু এনে বিক্রিও হয় না,
বিক্রিও হবে না তো, দাম যে চওড়া, বাজার চওড়া, কিনতেও বেশি বিক্রি করতেও বেশি, দেখে শুনে কিনতে হবে। ছোটগুলা কেমন দাম? কত ভাই এটা? পাঁচপান্ন চাওয়া। কত বলছে এটা? সাতচল্লিশ আটচল্লিশ। আচ্ছা ঠিক আছে।
আয় দেইছি।
এইগুলো পঞ্চাশের আশপাশে না?
ষাটের আশপাশে, পঞ্চাশের আশপাশে।
পঞ্চাশ থেকে ষাটের আশপাশে এগুলো। দর্শক, পরিবেশ নাই দেখানোর মতো, তো ভিডিও এখানে সমাপ্ত করতেছি আজকের মতো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।